চাঁদ বদনী ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচো তো দেখি। যেমন নাচেন নাগর কানাই তেমনি নাচেন রায়, যেমন নাচেন নাগর কানাই তেমনি নাচেন রায়। আর নাচিয়া ভুলাও তো দেখি, নাচিয়া ভুলাও তো দেখি, নাগর কানাই বালা নাগর কানাই, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচো তো দেখি। নাচেন রুনু ঝুনু নুপুর পরে ঝুনুক ঝুনুক পায়ে, রুনু ঝুনু নুপুর বাজে নয়নে নয়ন, সরমে লাজ লাগে গায়ে গো, সরমে লাজ লাগে গায়ে। যেমনি নাচেন নাগর কানাই তেমনি নাচেন রায়, যেমনি নাচেন নাগর কানাই তেমনি নাচেন রায়। আর নাচিয়া ভুলাও তো দেখি, আরে নাচিয়া ভুলাও তো দেখি, নাগর কানাই রায় নাগর কানাই, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচো তো দেখি। শেষ।